পিছনে লোক খারান ভাই। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সাধারণ আনসার। আসলে আমাদের মনে হয় যে আমরা স্মার্ট কার্ডধারী আনসার অনেক, আসলে অনেক না। স্মার্ট কার্ডধারী যে আনসার আছে ওইটা জাস্টিফাই করে আমাদের ডিজি মহোদয় দেখবে এবং তাদেরকে স্থায়ীকরণ করতে হবে। এবং বাংলাদেশ আনসার বাহিনীতে আছে আনসার ব্যাটালিয়ান, আনসার সাধারণ আনসার, আনসার ভিডিপি, টিডিবি, চারটে ডিপার্টমেন্ট। এবং এই বাংলাদেশ আনসার প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি, কিন্তু আমাদের অবহেলিত। কিন্তু ব্যাটালিয়ান এরা সব শান্তিতে আছে, এরা সব জায়গায় আছে, কিন্তু এই সাধারণ আনসার কি করে প্রত্যেক গাড়ে গাড়ে দিয়ে দেয়, তিন বছর পর চাকরি থাকে না, এরা অসহায়। যেমন আমি এই আমি এখন এখন কি করি, আমি চার দোকান দিই, লুঙ্গি পরে দেখেন, তিন বছর পর আমার কোনো ভ্যালু নাই, আমি ভ্যালুলেস। এই পোশাকটা যতদিন থাকে ততদিন আমার ভ্যালু আছে। তো এইটা আমরা চাই না, আমরা চাই এই বাংলাদেশে আমরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি বা করি, কিন্তু আমাদের এই বাংলাদেশের আনসার বাহিনীকে এবং জাতীয়করণটা করা এমার্জেন্সি দরকার। কিন্তু কেন করে না সরকার? যে সরকারই আসে সেই আমাদেরকে ব্যবহার করে, ইউজ করে, কিন্তু আমাদের অফিস আদালত যে যা আছে এই সাধারণ আনসারকে সরকারি করাটা একমাত্র দরকার, কিন্তু সরকার করে না, আমাদের ব্যবহার করে।
আমরা সব ডিউটি আমরা করি, আমরা সব ধরনের ডিউটি আমরা করি।
কিন্তু আমরা এটা চাচ্ছি না। বাংলাদেশে যত আনসার স্মার্ট কার্ডধারী আনসার আছে প্রত্যেকে আমরা সরকারি করতে হবে, জাতীয়করণ করতে হবে। এতে বেতন যে কয় টাকা হয়, যে সবাই যে ডিপার্টমেন্ট বাংলাদেশে তো শুধু আনসার নাই, আনসার আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে এবং প্রত্যেক ডিপার্টমেন্ট আছে। কিন্তু আমাদের অবহেলিত কেন সাধারণ আনসারদের? ব্যাটালিয়নও সুযোগ সুবিধা পায়, কিন্তু আমরা বেতন বৃদ্ধি, চাকরি সরকারি হলে সবই বাইরে যাবে, কওয়া লাগবে না। কথা কিছু বুঝতে পারছেন? আমাদের এইটা আমি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বা উপদেষ্টা যে মহোদয় আছে ওনাদেরকে ওনাকে আমি জানাচ্ছি আকুল আবেদন, এবং ডক্টর ইউনূস স্যার প্রধান উপদেষ্টা, সেও আমাদের দেখে, কিন্তু সে ইচ্ছা করলে এটা সরকারি করতে পারে। এবং সে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একটা সমঝোতা বৈঠক বৈশা এটা আমাদের সরকারি করা উচিত। কারণ আমরা তো স্মার্ট কার্ডধারী পাঁচ লাখ বা দশ লাখ নাই, হুদা সত্তর হাজার বা পঞ্চাশ হাজার থাকতে পারি। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ সরকারি চাকরিজীবী করে, আর আমরা সাধারণ আনসার চাকরি করতে পারি না, তিন বছর পর থাকি না আমরা। আমাদের এইটা আমরা খুব কষ্ট হয় এবং খুব কষ্টে আছি আমরা, কিন্তু এই কষ্ট আর করতে চাই না। আমরা চাই যে আমাদের এই চাকরিটা স্থায়ীকরণ করতে, এটা আমাদের দাবি।
দাবি,
এক দফা এক দাবি মানতে হবে। আমাদের দাবি আছে, সেই দাবি মানতে হবে, মানতে হবে, আরো জোরে মান।
এক দফা এক দাবি।